আজকে পুরো দেশ বলছে, পাকিস্তানের সাথে বদলা নাও, বদলা নাও। বদলা কে নেবে? কোনো নেতামন্ত্রী নাকি সিনেমায় দেখানো কোনো সুপারহিরো? বদলা সেই সৈনিক নেবে যে তার যুদ্ধে যাওয়ার আগে তার বাড়ির লোককেও বলে যেতে পারে না, বাবা মায়ের সাথে কথাটুকু বলতে পারে না। বদলা সেই সৈনিক নেবে যারা সামনে থেকে যুদ্ধক্ষেত্রে বুক চওড়া করে দাঁড়িয়ে থাকে আমাদের দেশবাসীকে রক্ষা করার জন্য। একজন সৈনিক বর্ডারে দাঁড়িয়ে আছে বলেই তুমি তোমার পরিবার সুরক্ষিত আছো। তুমি যাদের ভরসায় রাতের বেলা শান্তির ঘুম ঘুমোচ্ছ, সেই সৈনিক বর্ডারে না ঘুমিয়ে দিন রাত দাঁড়িয়ে আছে তোমার জন্য। তারা যে কোন পরিস্থিতিতে লড়াই করছে সেটা তুমি ভাবতেও পারবে না। তাই একজন সৈনিককে সম্মান দিতে শেখো। ইমার্জেন্সির কারণে ছুটিতে থাকা ফৌজিদের এখন কর্মস্থলে ডেকে নিচ্ছে, বিনা রিজার্ভেশনে যাচ্ছে তারা। যারা ট্রেনে যাত্রা করছেন তাদের কাছে অনুরোধ, নিজেদের জায়গাটা ছেড়ে ওনাদের একটু বিশ্রাম নিতে দিন। বাথরুমের সামনে যেন ওনাদের বসতে না হয়। দেশবাসী হয়ে আমরা আমাদের সৈনিকদের জন্য এই ছোট ছোট জিনিসগুলো তো করতেই পারি। মানবিকতা জাগাও, তবেই তো দেশ সুরক্ষিত থাকবে, তাই না?